Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, সবার সাথে থাকো আর দেখতে থাকো সারাদিন কী কী করি। আর দেখো বন্ধুরা, সকাল বাজে তখন 6:30টার মতো, আর আমার পুজো হয়ে গেছে। আর আমি তো উঠি অনেক সকালে, তোমরা তো জানোই। আর সকালে উঠে তোমার যেটুকু কাজ ছিল, মানে আগের দিন তো বাসন টাসন সব আমার ধোয়া মাজাই থাকে। সকালে ঘর দুয়ার মুছে চান টান করে তারপরে ফুল এনে তারপরে দেখো বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিবারের পুজো তো একটু দেরি হয়, আর কেননা লক্ষ্মী মায়ের ঘট বসাতে হয়, একটুখানি দেরি হয়। আর দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। আর তখন আজকে ছেলে স্কুল ছুটি ছিল, কী যেন ছিল আজকে বলছিল, কী ছিল আজকে? ও মহাবীর জয়ন্তী। তাও তো স্কুলে যায়নি। তা সকালে উঠে আর টিফিনও করিনি। সকালে উঠে আশেপাশে কাজ করে চান করে নিয়েছি, চান করে তারপরে পুজো করে নিচ্ছি। পুজো করে তারপরে টিফিন করতে যাব। আর টিফিন বলতে কিছুই না, ওকে বলেছি একটু ডিম ভাজা করে দেবো আর একটু রুটি করে দেবো, ব্যাস, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আবার একটু বাজারেও যেতে হবে একটু মাছ আনতে। তা দেখো আমি পুজোটা দিয়ে নিচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা দেখো আমি চলে এসেছি রান্নাঘরে এখন টিফিন করতে। টিফিন বলতে তো বললামই একটু ডিম করব আর একটুখানি রুটি করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো আমার রুটিটা আগে আমি করে নিয়েছি, আর দুটো ডিম একসাথে একটু পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে নিচ্ছি, তোমার মানে ভুজিয়া টাইপের আর কি, ওটা দিয়ে খেয়ে নেবে। আর আগের দিনের তো তোমার এঁচোড়ের কোপ্তা যে করেছিলাম ওটা অনেকটাই ছিল, ওটা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাও ভাবছি একটু গরম করে দেবো, যদি ও খায় খাবে, নাহলে আমি রুটি দিয়ে খেয়ে নেব। তা ওকে জিজ্ঞেস করলাম, ও বলছে না আমি এখন আর খাবো না, আমি শুধু ডিম দিয়েই খাবো। তা ওকে আর দিইনি, আমি খেয়ে নিয়েছি। আর ও বলছে মা আমি শুধু ডিম ভাজা দিয়েই খাবো। আচ্ছা ঠিক আছে, ডিম ভাজা দিয়ে খেয়ে নে অল্প একটু। আর দেখো বন্ধুরা ডিম ভাজা তো হয়ে গেছে। আর দেখো রুটিও করেছি, রুটি আর ডিম ভাজা ওকে দিয়ে দিচ্ছি। আর ও আমার সামনে দাঁড়িয়ে আছে, আর ওকে দিয়ে দিলাম, ও এটা দিয়ে খেয়ে নেবে। আর তারপরে তো খাওয়া দাওয়ার পরে একটু বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে দেখো রুই মাছ নিয়ে এসেছি। তোমার ঝিঙে আছে, আলু আছে, ভাবছি ঝিঙে আলু আর মানে ডালের বড়ি দিয়ে পাতলা করে একটু ঝোল করব আর মাছ ভাজা করব। আর কালকে তো এঁচোড়ের কোপ্তা মানে করেছিলাম, ওইটা না মানে একটুখানি এঁচোড় ছিল অনেকটাই, মানে সেদ্ধটাই ছিল শুধু, আর সেদ্ধটাই না ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা ভাবছি একটু এঁচোড়ও তোমার একটু আলু দিয়ে করব, মানে পেঁয়াজ রসুন দিয়েই করবো আজকে। আর চিংড়ি মাছ ভাবছিলাম আনবো, কিন্তু প্রচণ্ড দাম, বাজারে গিয়েছিলাম, তো ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে আজকে করি, তো এর জন্য চলে এসেছি। আর ছেলেরও এমনি চিংড়িতে অ্যালার্জি হয়, অতটা গা করলাম না। আর কালকে আবার শুক্রবার নিরামিষ থাকলে আবার নষ্ট হবে। আর দেখো ঝিঙে বার করে নিয়েছি আর আলু বার করে নিয়েছি। ঝিঙে আর আলু দিয়ে পাতলা করে ঝোল করব। আর ডালের বড়ি দিয়ে মানে ঝিঙে আলু দিয়ে ঝোল করলে না বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর দেখো মাছটা তো আমি ধুয়ে নিয়েছি, আর মাছটা ধুয়ে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর দেখো এদিকে ঝিঙে আলুটা কেটে নিয়েছি। আর ঝিঙে আলুটা ভাবছি একটু ভাপ দিয়ে নেবো। আর রান্না এতটা দেরি হয়ে গেছে, কালকে সকাল থেকে না শরীরটা একদম ভালো ছিল না, মানে কেমন যেন জ্বর জ্বর লাগছিলো। আর দেখো ঝিঙে আলুটা না আমি কি করেছি, একটুখানি ভাপ দিয়ে নিয়েছি তাড়াহুড়ার জন্য। আর অনেকটাই বেলা হয়ে গেছে, আর বাজারে গেলে জানোই দেরি হয়। আর এটার মধ্যে শুধু কিচ্ছু না, পেঁয়াজ রসুন আর একটু জিরে গুঁড়ি দিয়েছি, দিয়ে একটুখানি এটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর তারপরে একটুখানি মানে ঝোল ভালোই দেবো, একটু পাতলা ঝোলই করবো ভাবছি। আর ডালের বড়ি মাই দিয়েছিলো, মানে আমার মাসি পাঠিয়েছে। ওরা মানে ও মাসির বাড়ির মানে পাশে একজন এই বড়ি মানে তৈরি করে বিক্রি করে আর কি, মানে খুব ভালো ডালের বড়িগুলো। তা মাসি যখনই আসে নিয়ে আসে মায়ের জন্য, তা মা আবার ওখান থেকে আমাকে দিয়েছে কটা। আর সেদিন তোমাদের সাথে ওটা শেয়ার করা হয়নি, বেশি আনিনি, অল্প কটাই এনেছি। আর এই দেখো ডালের বড়ি ভাজা করে নিয়েছি। আর খাবো তো আমি, আর ছেলে তো ডালের বড়ি খায় না। আর মাছগুলো দেখো এদিকে ভেজে রেখে দিয়েছি, তারপরে তোমার ঝোলটা একটু ফুটলে মাছটা দিয়ে দেবো। আর ঝিঙে আলু তো তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ঝোলটা। আর একটা বেজে গেছে, ছেলের আবার টিউশন আছে বিকেলে, তা ওকে বলছি আমার রান্না হলে তুই তাড়াতাড়ি খেয়ে একটু শুয়ে যাবি, তারপর টিউশনে নিয়ে যাবো। আর কী বলতো মানে রান্না মানে বাজারে গেলে তো দেরি হবেই, ওর জন্য তাড়াহুড়া করছি। এই জন্য শর্টকাটে যতটা তাড়াতাড়ি সম্ভব মানে ঝিঙে আলু দিয়ে তাড়াতাড়ি হবে, ওর জন্য ঝিঙে আলুটাই বেছে নিয়েছি। আর দেখো ঝোলটা তো ফুটছে, আর মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দেখো ঝোলটা ফুটছে, আর ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডালের বড়িগুলো না মানে ঝোলে মানে ফুটলে এতটাই সফট হয়, খুব নরম হয় ডালের বড়িগুলো। আর এই দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর কিচ্ছু দেবো না, গরম মশলা টশলা কিচ্ছু দেবো না, পেঁয়াজ রসুন দিয়েছি ব্যাস, জিরে গুঁড়ি, আর কিচ্ছু না।
আর দেখো ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো ঝোলটা। আর তোমরা এরকম পাতলা ঝোল করতে পারো, আর গরমের মধ্যে না একটুখানি হালকা পাতলা ঝোল খাওয়াই ভালো শরীরের পক্ষে। আর আলুগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো ঝোল আমার হয়ে গেছে বন্ধুরা, ঝোলটা আমি নামিয়ে দিয়েছি। আর লঙ্কা তো আমরা খুব একটা খাই না, আর লঙ্কা তোমার একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি ব্যাস। আর এদিকে দেখো আগের দিন তো ইঁচড় করেছিলাম, দেখেছো তোমরা, তাই ইঁচড় কতটুকু না কাটা ছিল সেদ্ধ, ওটা ফ্রিজে ছিল। তা আবার শুক্রবার তো আর খেতে পারবো না, তার জন্য নিরামিষ আবার করতে হবে। তার জন্য ভাবছি একটুখানি আলু দিয়ে নাড়াচাড়া করে নিই, আর তোমার এটা একটা সবজি হয়ে যাবে, কেন আজকে তো তেমন কিছু করছি না, আর একটাই ঝোলই আর মাছ ভাজা করেছি, ওই জন্য ভাবলাম তাহলে এই ইঁচড়টুকু একটু করে নিই, এটা খাওয়া হয়ে যাবে। আর ফ্রিজে থাকলে তো খারাপ হয়ে যাবে যেহেতু সেদ্ধ করা ছিল। আর দেখো এঁচোড়টা আমি বসিয়ে দিয়েছি, বেশি না অল্প একটু ছিল, ছেলে তারা অতটা খায় না এঁচোড়, আমি খাবো ওর জন্য অতটা মানে বেশি দিইনি, মানে এমনি গোটা এঁচোড়ও আছে দিইনি আমি, অতটা কে খাবে নষ্ট হবে। আর দেখো ঝোলটা ফুটছে। আর ঝোলটা দেখো মাখো মাখোই করেছি একটুখানি, আর এটা তো পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আর তোমার একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দিয়েছি। আর এঁচোড় কী বলতো, আমার এঁচোড় যদি সেদ্ধ করেও দেয় না তাও ভালো লাগে, আমার এঁচোড় খুব ভালো লাগে। আর এখানে দেখো দু পিস মাছ ভেজে নিয়েছি পেঁয়াজ লঙ্কা বেটে। আর এই দেখো এঁচোড়টাও হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে খাওয়া দাওয়ার পরে এসে একটুখানি রেস্ট করেছি, আর শরীরটা সকাল থেকে ভালো ছিল না বললাম, এর জন্য আরও রান্নার দেরি হয়েছে। মনে হচ্ছে একটু শুই একটু শুই, কিন্তু টাইমই পাচ্ছিলাম না। আর দেখো একটুখানি শুয়েছি, আমি না ঘুমিয়ে গিয়েছিলাম, তারপরে তাড়াতাড়ি করে উঠলাম, উঠে ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি। ওটো তো টিউশনি থাকে এখন প্রতিদিনই বিকেলবেলা। আর দেখো ওকে নিয়ে আবার বেরিয়ে গেলাম। আর পড়া হয়ে যাওয়ার পর আবার তোমার বাসে করে আসছি। অন্যদিন তো টোটো করে আসি, তা আজকে আর ভাবছি টোটোয় যাবো না, আজকে বাসে করে যাই। মানে এক এক দিন এক একটা রাস্তা চেনা হচ্ছে, যেহেতু নতুন জায়গা। আর প্রথম প্রথম তো একটু খারাপ বা মানে একটু দূর মনে হয়, কিন্তু এখন প্রতিদিন যেতে যেতে কাছেই মনে হয়। মানে গাড়িতে খুব একটা দূর না, আর হেঁটে তো তোমাদের বললাম যে 1 ঘন্টা 10-15 মিনিট তো কমসে কম লাগবেই। আর দেখো বাসে উঠে গেছি আমরা, মানে এটা অন্য জায়গা থেকে উঠেছি, তাই ছেলেকে বলছি ভালো করে দেখ ঠিকঠাক যাচ্ছি তো, মানে রাত হয়ে গেছে যেহেতু, অন্য জায়গায় চলে গেলেও সমস্যা। আর দেখো ও ছেলে বলছে না না ঠিক আছে ঠিক আছে, ও তো ওকে জানলার সামনে বসেছে, আর ও বলছে না না ঠিক আছে। কেন আমি বাসে উঠে না মানে অতটা মানে কেমন লাগে, মনে হয় সব জায়গা সমান একই লাগে আর কি। তার বাড়িতে তো চলে আসছি, আসার সময় ছেলে বলছে মা কুরকুরে কিনবো, তা আমি বলছি না কুরকুরে না, তার থেকে চল একটা এগরোল কিনি, আর রাতে আর রুটি ফুটি করবো না, ওটাই খেয়ে নিবি, আর ভাত আছে এক মুঠ ভাত খাবি হয়ে যাবে। আর দেখো এগরোলের দোকানে আমরা দাঁড়িয়ে আছি। আর দেখো বন্ধুরা আমরা দাঁড়িয়ে আছি ছেলে আর আমি, মানে এত ভিড় দোকানে, ভিড় বলতে কি মানে সবাই অর্ডার দিয়ে চলে যায় বুঝেছো, আর টোকন দেয়, এবার যার আগে তাকে তো আগেই দেবে। আর এটা হচ্ছে তোমার মানে পনির রোল আর কি, মানে চিকেন রোলও আছে, সবই আছে আর কি, যে যেটা খায়। আর এখানে দেখো সবাই অর্ডার, মানে আমি দাঁড়িয়ে আছি, আর যাদের অর্ডার আগে দেওয়া আছে তাদেরকে দিচ্ছে, আর আমাদেরকেও দিয়ে দিয়েছে, আমাদেরও হয়ে গেছে। আর এই দেখো ছেলের হাতে দিয়ে দিলাম। আর বাড়িতে তো চলেই এসেছি। আর ছেলেকে বলেছি হাত পা ধো, ধুয়ে এখনই খেয়ে নে, যেহেতু এখন গরম আছে, আর ঠান্ডা হলে ভালো লাগবে না। তা ও হাত পা ধুতে গেছে। আর দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর অবশ্যই মানে লাইক শেয়ার কমেন্ট ও সাব করে দিও যারা যারা নতুন বন্ধু আছো। আর দেখো আমি খুলছি, খুলে বলছি আমি একটু নিই, মানে অনেকটাই বড় আর অনেকটাই দাম নেয় এই দোকানে। আর এই দোকানের রোলগুলো আমাদের মানে বাজারের মধ্যে এই দোকানের রোল সবচেয়ে হাইয়েস্ট, তা ওই দোকানেই গিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে।